Welcome to my YouTube channel Agantuk. Hello বন্ধুরা, আজকে চলে এসেছি দাক্ষিণাত্য অভিযানের মূল ক্ষত মুঘল শাসনের উপর কী প্রভাব ফেলেছিল এই উত্তরটা নিয়ে। দাক্ষিণাত্য অভিযানের মূল ক্ষত মুঘল শাসনের উপর কী প্রভাব ফেলেছিল দেখতে পাচ্ছ। এই প্রশ্ন উত্তরটা লেখার জন্য প্রথমে আমাকে করতে হবে সূচনা বলে পয়েন্টস, তারপরে ঔরঙ্গজেবের দাক্ষিণাত্য নীতির ফল। এই ঔরঙ্গজেবের দাক্ষিণাত্য নীতির ফলটা হলো মেন পয়েন্ট, এর মধ্যে আবার কতগুলো সাব পয়েন্ট আমাদের হবে। যেমন এক নম্বরের সাব পয়েন্ট হবে মারাঠা শক্তির উত্থান, দুই নম্বর হবে বিপুল অর্থ ব্যয়, দেখতে পাচ্ছ বিপুল অর্থ ব্যয়। তিন নম্বর সাব পয়েন্ট হবে প্রশাসনিক বিশৃঙ্খলা, চার নম্বর সেনাবাহিনীর ক্ষোভ, সৈন্যবাহিনীর ক্ষোভ, এবং সবশেষের উপসংহার বলে পয়েন্টস করে দুই লাইন লিখতে হবে।